আলো।
এই আলোটা নষ্ট হয় গুনাহের অন্ধকার দিয়ে। আবার কোরআন হাদিস এই আলো নষ্ট হয় কিসের অন্ধকার দিয়ে?
আলো, আলো।
মনে থাকবে নি? তাহলে গুনাহের ক্ষতি আমরা জানতে পারলাম। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আরেকটা দৃষ্টান্ত, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তার উস্তাদকে বলতেছে, শাকাউতু ইলা ওয়াকিইন সুআ হিফজি, আমি আমার উস্তাদ ওয়াকি রহমতুল্লাহ আলাইহিকে আমি যে পড়াশোনা একটু ভুলে যাই মাঝে মাঝে, এটার অভিযোগ করলাম। ফাআরশাদানি ইলা তারকিল মাআসি, আমার উস্তাদ আমাকে নাফরমানি ছেড়ে দিতে বললেন, গুনাহ ছেড়ে দিতে বললেন। ওয়া আখবারানি আন্নাল ইলমা নূরুম মিন ইলাহি, আমার উস্তাদ আমাকে বলেছেন এলেম হলো আল্লাহর পক্ষ থেকে নূর। ওয়া নূরুল্লাহি লা ইউতা লিআসি, আল্লাহর নূর কোন নাফরমানকে দেওয়া হয় না, আল্লাহর নূর কোন নাফরমানকে দেওয়া হয় না। মনে আসেনি? গুনাহের কারণে আল্লাহর অভিশাপ আসে, গুনাহের কারণে অন্তর মরে যায়, মানুষ অপমানিত হয়, গুনাহের কারণে কোরআন সুন্নাহর বিদ্যা থেকে মানুষ বঞ্চিত হয়ে যায়। আল্লাহ হেফাজত করেন। 4 নম্বর একটা ক্ষতি বলি গুনাহের, একটু আমার সাথে বলেন, বলেন কোরআন মুখস্থ করে চর্চা না করা গুনাহ। এই গুনাহের কারণে যদি কোরআন ভুলে যায়, আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। কোরআন মুখস্থ করছে, আপনারা অনেকে 10টা সূরা মুখস্থ পারেন, এখন পারেন 8টা, 2টা পারেন না। কেন পারেন না? যদি বলেন চর্চার অভাবে, তো আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য তৈরি থাকেন। আর যদি বলেন হুজুর আমি নিয়মিত চর্চা করি, তাহলে আশা করা যায় আল্লাহ মাফ করে দিবেন। চর্চা করেন তারপরে ভুলে যাচ্ছেন, আল্লাহ মাফ করে দিবেন। কিন্তু চর্চা করেন না, যদি ভুলে যান খবর আছে। সহিহ বুখারীর বর্ণনা 5033 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে তাআহাদুল কোরআন, তোমরা কোরআন চর্চা করো, বিশেষ করে হাফেজ সাহেব যারা আছেন কোরআন চর্চা করো। ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাহু আশাদ্দু তাফাসসিয়ান মিনাল ইবলি ফি উকলিহা, আল্লাহর কসম, উটের গলা থেকে তার বাঁধন ছুটি দিলে, উটের গলা থেকে তার বাঁধনটা খুলে দিলে, এই বাঁধন হারা ওট যত দ্রুত পালিয়ে যাবে, কোরআন চর্চার অভাবে তোমার সিনা থেকে আরো দ্রুত পালিয়ে যাবে। তাহলে কি শিখলাম? বলেন আমার সাথে একটু, কোরআন শিখে চর্চা না করা এটাই পাপ। এই পাপের কারণে কোরআন ভুলে যায়, আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। আমাদের পূর্ববর্তী সালাফগণ বলতেন কুন্না নাউদ্দু মিন আযামিজ যুনুব, আমরা সবচেয়ে বড় পাপ মনে করতাম এটাকে, আইয়াতাআল্লামা রাজুলুল কোরআন, কোন ব্যক্তি কোরআন শিখছে, কোরআন শিখার পর ফায়ানামু আনহু হাত্তা ইয়ানসা, কোরআন থেকে সে গাফেল হয়ে কোরআনকে ভুলে গেছে, এটা আমরা সবচেয়ে বড় পাপ মনে করতাম। মনে আছে সূরা আনামে কয়টা কথা আল্লাহ বলবে?
4 নাম্বার কথা, প্রকাশ্য অশ্লীলতা, প্রকাশ্য অশ্লীলতা, গোপন অশ্লীলতা, প্রকাশ্য পাপ, গোপন পাপের কাছেও যেও না। এই হলো 4 নাম্বার কথা। 5 নাম্বার, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। অন্যায়ভাবে কাউকে হত্যা করো না। বলেন, অন্যায়ভাবে কাউকে হত্যা করো না। বর্তমান জামানায় মানবাধিকার, এটা একটা সুন্দর স্লোগান অনেকের। এই মানবাধিকার স্লোগানটার মাধ্যমে একদিক দিয়া মানবাধিকার লঙ্ঘন করে ফিলিস্তিনের নিরীহ মুসলমানদেরকে হেলিকপ্টার বোমা, রকেট থেকে বোমা মারে, হেলিকপ্টার থেকে বোমা মারে, প্লেন থেকে বোমা মেরে নিরীহ শিশুদেরকে হত্যা করা, মানবাধিকার একদিক দিয়ে লঙ্ঘন করে, অন্য দিক দিয়ে পৃথিবীবাসীকে বলে মানবাধিকার রক্ষা করতে হবে, মানবাধিকার রক্ষা করতে হবে। এটা হলো চূড়ান্ত ইফতরামি আর মুনাফিকি। এটা কি মানবাধিকার রক্ষা না লঙ্ঘন?
লঙ্ঘন।
সূরা মাইদা 52 নম্বর আয়াত, সূরা মাইদা 32 নম্বর আয়াতে আল্লাহ বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিআ। যে ব্যক্তি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, যে ব্যক্তি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, এই ব্যক্তি কেমন যেন সারা পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করলো। ওয়ামান আহইয়াহা, যে ব্যক্তি কোনো মানুষের জীবন বাঁচায়, ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ, সে কেমন যেন সারা পৃথিবীর মানুষের জীবন বাঁচায়। তাহলে 5 নাম্বার, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে কাউকে তোমরা হত্যা করো না। যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাকিলুন। আল্লাহ তোমাদেরকে ওয়াজ করতেছেন, উপদেশ দিতেছেন, নসিহত করতেছেন, যাতে তোমরা বুঝতে পারো। এই গেল 5 কথা। 6 নাম্বার, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতী হিয়া আহসানু হাত্তা।